ইংল্যান্ডে বর্তমানে যে চ্যাট জিপিটির ব্যবহার খুব বেড়ে গেছে ছাত্রদের মধ্যে, তো এইটাতে কি আপনি মনে করেন যে মানে পড়ালেখার মান এটাতে আগের থেকে অনেক কমে যাচ্ছে, মানে এই এটা ব্যবহার করার কারণে?
ধন্যবাদ আপনাকে। আসলে ডাইরেক্টলি আসলে এটা হয়তো বলা যাবে না, কারণ ইন্ডি ইন্ডিভিজুয়াল স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে এটা ডিপেন্ড করে। হাউএভার, অবশ্যই এটার একটা নকন এফেক্ট আছে, কারণ যখন চ্যাট জিপিটি হোক আর আপনার যে কোনো প্লেজারিজম ম্যাটেরিয়ালস হোক, যে কোনোভাবেই যদি কেউ প্লেজারাইজ করে কোনো আপনার সে তাদের পড়ালেখার ক্ষেত্রে, যেটাকে আমরা বাংলায় বলতে পারি সোজা কথায় নকল, তো সেই অবশ্যই সেটা একটা মান অবশ্যই এখানে এফেক্ট এফেক্ট একটা মান নিয়ে প্রশ্ন ওঠে। এবং এখানে যে একটা সব বড় সমস্যা আছে, মানের দিকে যাওয়ার আগে যখন এই ধরনের নকল, যেটা চ্যাট জিপিটি দিয়ে হোক কিংবা অন্য কোনোভাবেই প্লেজারিজম হোক, সেটা যখন করা হয় এবং যারা করেন তারা কিন্তু আসলে বোঝেন না, কিন্তু যখন করা হয় তখন কিন্তু ইউনিভার্সিটিদের এটা কিন্তু সফটওয়্যার আছে তাদের to detect such activities. So তখন যখন স্টুডেন্টরা এটা করে, অবশ্যই এটা নিয়ে প্রশ্ন ওঠে তাদের মেরিটের ক্ষেত্রে, তারা আসলে কতটুকু তারা আসলে তাদের মেরিট আছে এবং তারা কি যদি কেউ পারও পেয়ে যায়, তা কেউ যদি এটা এখানে ধরাও না খায়, কিন্তু আলটিমেটলি যদি চ্যাট জিপিটি ইউজ করে কেউ যদি একটা সাবজেক্টে পাশ করে ফেলে, তখন কিন্তু প্রশ্নটা আসলে দাঁড়ায়, ধরেন একজন ইঞ্জিনিয়ার সে কিংবা একজন ডক্টর, সে চ্যাট জিপিটি দিয়ে সে হয়তো পাশ করে গেল, কিন্তু একটা জিনিস তার জানার কথা সে হয়তো জানলো না, না জানার কারণে কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে তার কিন্তু একটা অ্যাডভার্স একটা এফেক্ট হবে এবং অ্যাডভার্স এফেক্ট হবে পাবলিকের উপরে। তো এই কারণে এই দেশের যে education system in the U K, এখানে অবশ্যই এনশিওর করা হয় যে যাতে শিক্ষার মানটা ঠিক থাকে এবং ম্যাটেরিয়ালস লাইক ও থিংস লাইক প্লেজারিজম এটাকে অনেক সিরিয়াসলি দেখা হয়। আগেও এটাকে সিরিয়াসলি দেখা হতো। আমরা ন্যাশনালি যখন স্টুডেন্ট লিডার ছিলাম তখন আমরা ন্যাশনালি এটা নিয়ে আমরা ক্যাম্পেইন করেছি, যে আমরা ওভারঅল এটাকে যেটাকে বলি যে একাডেমিক মিসকন্ডাক্ট, এটা ডিফারেন্ট ডিফারেন্ট ফর্মে হয়। এটা আপনার কোনো সময় প্লেজারিজম বলে, কোনো সময় এটা কলিউশন আছে, আপনার বিভিন্ন নাম আছে বিভিন্ন কারণে, বিভিন্ন প্যাটার্নের কারণে। এবং এখন যেটা হয় সেটা হলো যে আপনার এআই যে টুলস আছে লাইক চ্যাট জিপিটি, এটা দিয়ে হয়তো যে কোনো একটা কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনটাকে ইজিলি তারা এটা চ্যাট জিপিটিতে কিংবা আদার এআই টুলসে একটা স্টুডেন্ট যদি এটা ইনপুট করে তাহলে তারা আনসারটা পেয়ে যায়। এবং তারা যখন এইটাকে তারা যখন ইউজ করে without any giving any authority এবং সাইটেশন, এবং তারা তাদের নিজের কাজ বলে যখন ক্লেম করে, তখনই কিন্তু এটা একাডেমিক মিসকন্ডাক্ট হয়ে যায়। এবং এই একাডেমিক মিসকন্ডাক্ট কিন্তু ইউনিভার্সিটিসগুলো অনেক সিরিয়াসলি নেয় এবং এই সিরিয়াসলি সিরিয়াসলি নেয়ার অনেক, এটা শাস্তির অনেক পর্যায় আছে। এমনও আছে যে totally expulsion from the course, তো এবং এটা তাদের রেকর্ডে পর্যন্ত থেকে যাওয়া, এবং ভবিষ্যতে তারা ওই প্রফেশনাল ফিল্ডে যদি অ্যাপ্লাই করতে চায় তখন দেখা যাবে যে ওই অ্যাপ্লাই করতে পারবে না। কারণ ধরেন একজন একজন ব্যারিস্টার হবে, সে যখন অ্যাপ্লাই করবে, যেহেতু আমি লিগাল ফিল্ডে আমি বলি, সে যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু কোয়েশ্চেনিয়ার থাকে, যখন সে বার এট ল কোর্সে যখন অ্যাপ্লাই করবে তখন যে তার একাডেমিক মিসকন্ডাক্ট ছিল কিনা, তো সে যদি এখন ফলস ডিক্লারেশন দেয়, দিয়ে যদি পার পায় এবং যদি পরবর্তীতে ফাইন্ড আউট হয়, তখন কিন্তু তার সে even though the person has become a barrister O practising barrister, তার কিন্তু লাইসেন্সটা চলে যাবে এবং সে তার কিন্তু ডিসবার্ড হয়ে যাবে। তো এইটা ইউকের এডুকেশন সিস্টেম এবং প্রফেশনাল ফিল্ডে এই ধরনের অ্যাক্টিভিটিসটাকে অনেক সিরিয়াসলি দেখা হয়। আপনারা, আমি এটা ইনফরমেশনের পারপাসে আমি এটাও বলি, সম্প্রতি দেখা গেছে যে একজন লয়ার, একজন খুব সম্ভবত একজন ব্যারিস্টার ও সলিসিটার, উনি ওনার একটা কেসে উনি সাইটেশন মানে কেস ল উনি ইউজ করেছেন একটা একটা ওনার একটা আর্গুমেন্টসে, একটা গ্রাউন্ডসে সম্ভবত নাকি স্কেলেটন আর্গুমেন্টে, সেখানে উনি এআই টুলস ইউজ করে করেছেন এবং এআই দিয়েছে ওনাকে যে কেস লসগুলো সেগুলো বাস্তবে এক্সিস্ট করে না, এবং পরবর্তীতে কিন্তু উনি ডিস ওনার কিন্তু কনসিকুয়েন্সেস ফেস করতে হয়েছে। তো একজন লয়ার যদি পার না পান, তার মানে হচ্ছে অবশ্যই একজন স্টুডেন্ট পার পাবেন না, এবং এটাকে অনেক সিরিয়াসলি দেখা হবে। এবং শিক্ষার মান নিয়ে যে কথাটা বললেন, অবশ্যই যদি আমি যেটা বললাম যে এখান থেকে যদি কেউ পার পেয়ে যায় এবং কেউ যদি আলটিমেটলি পাশ করে ফেলে এবং ইউনিভার্সিটি যদি কোনো ডিটেক্ট করতে না পারে কোনো কারণে, তাহলে যেই মানুষটা এটা দিয়ে এই ভুল পথে গিয়ে বের হয়ে আসলো, পাশ করে গ্র্যাজুয়েট হলো, তার থেকে কিন্তু আপনি ভালো কিছু সোসাইটিতে আশা করতে পারবেন না। এবং তার সে কিন্তু একটা রিস্ক। সে যদি যদি একজন ইঞ্জিনিয়ার হয় সে কিন্তু ভুল মেজারমেন্ট দিতে পারে, সে যদি একজন ডক্টর হয় ভুল ট্রিটমেন্ট করতে পারে, সে যদি একজন লয়ার হয় ভুলভাবে ক্লায়েন্টকে ডিল করতে পারে এবং প্রফেশনাল নেগলিজেন্স হতে পারে। সো এটা আসলে অনেক সিরিয়াস একটা বিষয়। এবং এটা হওয়ার পেছনে আমি একটা জিনিস আমি বলবো, সেটা হলো যে না জানা। কারণ অনেক স্টুডেন্ট মনে করেন যে এআই টুলস আমি ইউজ করলে হয়তো ইউনিভার্সিটি কিংবা আমার টিউটর তারা হয়তো এটা ফাইন্ড আউট করতে পারবে না, তারা বুঝতে পারবে না। But you have to understand one thing, যে আপনারা জানেন যারা সবাই কম্পিউটার ইউজ করেন, when a software is created তখন কিন্তু এটার অ্যান্টি সফটওয়্যারও ক্রিয়েট হয়, এবং একটা একটা ভাইরাস তখনই কিন্তু ভাইরাস যখন ক্রিয়েট হয় তখন কিন্তু এটা অ্যান্টিভাইরাসও কিন্তু এটা থাকে। সো লাইকওয়াইজ এআই যখন এআই বিভিন্ন টুলস যখন ক্রিয়েট হচ্ছে, এটার কিন্তু ডিটেকশনের বিভিন্ন টুলসও কিন্তু আছে। আমি পার্টিকুলারলি আমার বাংলাদেশ থেকে আসা যারা স্টুডেন্ট, বাঙালি যারা, বাংলাদেশি যারা স্টুডেন্ট আছেন, তাদের ক্ষেত্রে বলবো তারা আসলে এই প্লেজারিজম সিস্টেমটাকে তারা আসলে বুঝেন না, এবং না বোঝার কারণে অনেক স্টুডেন্ট আমি আমি নিজে পার্সোনালি আমি ডিল করেছি, না বোঝার কারণে তারা আসলে দেখা গেছে যে এই প্লেজারিজমগুলো তারা করেছেন।
তো করে তারপরে তারা কোর্স থেকে এক্সপেল হয়ে গেছেন।
ইউকে গভর্নমেন্ট এখন যেহেতু এআই বা চ্যাট জিপিটি বা আদার যে অ্যাপসগুলো আছে এগুলো দিয়ে যে ছাত্ররা এই কাজগুলো করতেছে, এখন গভর্নমেন্ট একটু কড়াকড়ি করতে যাচ্ছে, বাট গভর্নমেন্ট বলতেছে অনেক ভার্সিটি তাদের সহায়তা করতেছে না। যেমন অনেক প্রাইভেট ভার্সিটি আছে, তারা এই মানে এআই যে ইউজ করতেছে বা ওরা যে ধরতেছে এটার ওদের কাছে কোনো মানে ওরা তথ্য রাখতেছে না। মানে ধরেন হয়তো চার হাজার স্টুডেন্ট আছে, দুই হাজার স্টুডেন্ট এআই ব্যবহার করে এবার পরীক্ষা দিল, মানে এই জিনিসগুলো ওরা তথ্য রাখতেছে না, যার কারণে গভর্নমেন্ট সহায়তা পাচ্ছে না।
যেটা আমরা জানি যে ইউনিভার্সিটিসগুলো তারা যেটা করছে যে তারা যে স্টুডেন্টদেরকে তারা অ্যাওয়্যার করছে এবং তার স্টুডেন্টদেরকে তারা বলছে যে এইগুলা এইভাবে করে আপনার এআই টুলস এইভাবে করে ইউজ না করা আনঅথরাইজড ওয়েতে, এবং তারা এইখানে তাদের ডিটেকশনের সফটওয়্যার আছে। এবং এখানে হয়তোবা যে জিনিসটা ইমপ্রুভ করা যেতে পারে সেটা হলো যে আরও বেশি বেশি করে ট্রেনিং এবং এই ধরনের যে এই ধরনের যে নিউজ আপনারা যেটা করছেন এই ধরনের আরও অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, শুধুমাত্র ইউনিভার্সিটি যে করবে কিংবা গভর্নমেন্ট করবে সেটা না, আমাদেরও, আমাদের যারা লিগ্যাল প্রফেশনে আছেন, আপনারা যারা জার্নালিস্ট আছেন, আমাদের সবার আসলে সহযোগিতা থাকা দরকার। এবং সবচাইতে বড় জিনিস আমি বলবো পার্টিকুলারলি আবারও বলছি আমি, বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন, যারা বাংলাদেশ থেকে যারা আসেন তাদের জন্য আমি বলবো যে তারা বিভিন্ন কনসালটেন্সি ফার্মের, এডুকেশন কনসালটেন্সি ফার্মের থ্রুতে তারা আসেন। এবং এখানে এই যে আমাদের এডুকেশন কনসালটেন্সি ফার্মসগুলো আছে, they have a huge role to play এবং এইখানে একটা বিশাল একটা ভ্যাকুয়াম আসলে আছে। বা আমি বলবো যারা এখানে যারা আছেন, উইথ অল রেসপেক্ট, যারা এডুকেশন কনসালটেন্সি প্র্যাকটিসে যারা আছেন, আপনাদের এখানে একটা হিউজ একটা ইনিশিয়েটিভ নিতে হবে এবং ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন, বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোভাইড করতে হবে before arrival to the U K. তাদেরকে ট্রেনিং প্রোভাইড করতে হবে, তাদেরকে ব্রোশিয়ার বিভিন্নভাবে তাদেরকে বলতে হবে হ্যাঁ ইউনিভার্সিটি গিয়ে আপনার জেনুইনলি পড়ালেখা করলে এই এই সার্টেন জিনিস আপনারা করতে পারবেন, সার্টেন জিনিস আপনারা করতে পারবেন না, so that they can understand. কারণ এখানে কালচারাল একটা শক আছে, কালচারাল একটা ডিফারেন্স আছে। তো এই জিনিসগুলো আসলে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু শুধুমাত্র গভর্নমেন্ট না কিংবা ইউনিভার্সিটি না, আমরা সবাই মিলে এই জিনিসটাকে কমাতে পারবো এবং আলটিমেটলি ইউকে এর এডুকেশন সিস্টেমটা অনেক এনরিচ একটা এডুকেশন সিস্টেম এবং it's recognized by the by the world. So আমাদের এটা এনশিওর করতে হবে as we in the U K যে আমাদের ইউকে এর হাই এডুকেশন স্ট্যান্ডার্ড যাতে মেনটেন হয় এবং এখান থেকে যাতে ব্রাইট স্টুডেন্টরা বের হয়।